এই মুহূর্তে চলে এসেছি কালীঘাট শ্রীসংঘে। এবছর তাদের ভাবনা পুনরাগমন। দেখে নেব কতটা এগোলো শেষ মুহূর্তের প্রস্তুতি।
এবছরের যেহেতু ভাবনাটা আমাদের পুনরাগমন, তো সেখানে মায়ের যে ফিরে আসাটা, তো সেই মতোই আমাদের একদম মানে শিল্পীর যে কল্পনাটা ছিল, যিনি এটার রূপদান করেছেন, তো পুরোটাই মোটামুটি আমাদের শেষ পর্যায়ের কাজ চলছে। তো মানে পুরো সেই মায়ের ফিরে আসা, ছোটোবেলার জিনিস, তার স্মৃতি বিজড়িত সমস্ত খুঁটিনাটি ছোটোখাটো তার জিনিসপত্র দিয়ে সাজানো, যেরকম এখানে হয়েছে, যেখানে মা আছেন সেটা হচ্ছে ঠাকুর ঘর। তো আমরা যখন ঢুকছি আপনারা দেখতে পাবেন যে ঢোকার সময় যে যেখান দিয়ে ঢোকা হচ্ছে সেখানে তো একটা মেয়ের যেরকম ফেলে আসা শৈশবের সব ছোট ছোট তার জিনিসপত্র, তার ব্যাগ, বই, খাতা, তার নাচের ঘুঙুর সব কিছু আছে। তারপরে যখন আপনারা আরেকটা পর্যায়ে যাবেন সেটা হচ্ছে আমাদের পুরনো বাড়ির আমলের যে পুরো স্ট্রাকচারটা করা হয়েছে, সেখানে একটা বিশাল বড় ঝুল বারান্দার মতো, সেই বারান্দা দিয়ে এসে তবে আপনারা আসল মেন যে গর্ভগৃহ বা মায়ের যে ঘর, সেই ঘরে আপনারা প্রবেশ করবেন, করে আপনারা মানে প্রতিমা দর্শন করবেন বা আমাদের মাকে বা মেয়েকে, যেটা আমাদের ভাবনা, তাকে দর্শন করবেন।
আমাদের এই মূর্তিতে দেখুন একটা মেয়ের ছবিও রয়েছে, মানে আমাদের কনসেপ্ট অনুযায়ী তো মা আর মেয়ে একই, সেই জন্যই আমাদের এই মায়ের যদি আপনি প্রথম মানে ঠাকুর মনে করেন ওনাকে, তাহলে ওনার বুকে মেয়েরই ছাপ আছে, আর ওনাকে যদি আপনি মেয়ে ধরেন তাহলে ওনার বুকে তার মায়েরই ছাপ আছে। সেটাকেই আমরা আনার চেষ্টা করেছি বারবার করে এখানে।